আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করলাম চুলার পাড়ের থেকে। এই যে দেখেন, রাত্রের বেলা হলো আপনাদের ভাবি সব কিছু গুছগাছ করতেছে, মানে গুছাই নিতেছে, মানে জায়গাটা পুরাটা এলোমেলো হয়ে রয়েছে, এই কারণে সব ধুইয়া পাকলায়া, যেহেতু ঈদের সিজন আর বাড়িতে মেহমান টেহমান আসবে, এই কারণে সব কিছু গুছগাছ করে নিতেছে, সব কিছুই ধুইয়া পাকলাই নিতেছে। তো এই যে এখানের অবস্থা, এখানে দেখেন এগুলো হলো সব কিছুই ঠিকঠাক করতেছে মোটামুটি, যেন যা দেখতে পারতেছেন সবই ঠিক করতেছে। আর এখানে সারাফাত শারিফাও চলে আসছে শুনে, এই যে সারাফাত শারিফা। আর শারিফা হলো আমার মানি ব্যাগটা নিয়ে টেনশনে পড়ে গেছে, এই এটা কি দেখছেন?
এই যে আমি একটা গাড়ি এখন এটা কিভাবে আইলো?
হ্যাঁ, এটা কি?
এটা
আর এই যে সারাফাত হলো গাড়ি দিয়ে খেলতেছে। আর দেখেন ওই ঘরের অবস্থা দেখেন, ওরে বাবারে,
এই কি গাড়ি গাড়িটা আমার আম্মু
এটা কে, এটা কে আনছে? কই তার এনে দিছে? হ্যাঁ,
ওই যে বই কিনতে গেছে পাইছি, বই কিনতে গিয়ে ওই যে আমরা ছিল পাইছি।
ও আর এই যে শারিফা। আর দেখেন ওরা হলো ঘরটারে কি করছে, আমি একটু এটাও একটু দেখাই আপনাদের মাঝে।
ডিঙ্গা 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 ডিঙ্গা
এই যে এই ঘরটা হলো সব কিছু এলোমেলো করে রাখছে, খেলনা খুলনা দিয়া সব কিছু অগুছালো করে রাখছে মোটামুটি। আর ওই যে দেখেন বিছনা ধারি সব কাপড় চোপড় শারিফা সারাফাত নামায়া সব কিছু তছনছ করে রাখছে। ওদের কাজগুলো এরকমই সবসময়, আর ওদেরকে বললেও হয়তো কোনো কথা শুনে না। শোনো না কেন তুমি? এই যে এটি এমন করে রাখছো কে? এটি তোমার আম্মুর গুছাইতে কষ্ট হয় না?
গোসাই কষ্ট হয় না, তাহলে আমরা গোসাবো।
তোমরা গুছাইবা?
হ্যাঁ
তো এগুলো ওরা গুছাবে, এই কারণে হলে দেখেন সব কিছু করতেছে। দেখছেন সব খেলনা মেলনা সব কিছু নামাইয়া। তা আসলে অনেকদিন ধরে বললাম এগুলো আপনাদের মাঝে শেয়ার করি না, যেহেতু পরিবার নিয়ে একটু ঝাই ঝামেলার ভিতরে আসছিলাম, এই কারণে নতুন করে আবার সব কিছুই শুরু করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কি সারাফাত শারিফা,
বেশি বেশি লাইক সাবস্ক্রাইব ও
বেশি বেশি লাইক সাবস্ক্রাইব দিবেন।
আমি আমার আব্বু জন্মদিনে এক হাজার সাবস্ক্রাইবার দিতে কইছি, আমার আব্বু ঈদের নতুন কালেকশন দিছে, আয়া নিয়ে যাইয়েন।
হুম,
আবার দেখে দেখা বিলাল ভাইয়ের চ্যানেলটাকে সব কিছুতে লাইক সাবস্ক্রাইব যারা যারা দেখবেন জলদি করে দিবেন আর নতুন কালেকশন নিতে আইবেন।
ও আচ্ছা, ওকে। মানে কি বলছে ওটা তো আপনারা বুঝছেনই। তোমাদের কি ঈদের শপিং হয়েছে?
হ্যাঁ, আমার ফোন করে দিছে।
ফুপি করে দিছে কো?
কো এখন তো নেওয়া নাই, কই দেন?
ও ফুপি করছে। আর আব্বু আব্বু তোমাদেরকে কি কিনে দিবে একটু বলো তো, তুমি কি নিবা
খেলা তো নি না।
ঈদের শপিং কি নিবা?
আমি নি ওই যে মেবি বলু মেবি বলু একটা পাঞ্জাবি আর তারপরে একটা জিন্সের প্যান্ট মানে বেছাড়া, আর একটা জুতা, এই যে যে ওই জুতা জুতা মানে যে জুতা সাদা আর তারপরে ভিতরে থাকে একটা ওই যে নোজা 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 দিয়ে শীতের দিনে পরতে পারবো।
হ্যাঁ,
নোজা জুতা maybe panjabi maybe maybe pant তোমার থেকে নিবি।
ও আচ্ছা। শারিফা
আর আমি একটা জুতা কিনবো।
কি জুতো কিনবা?
শোনো, শাড়ি পাওয়ার মতো নিবে মেবি একটা না, মেবি জামা একটা নিবা।
আচ্ছা দেখি কি নিবা, কি নিবা বলো বলো।
না। কি বল?
আচ্ছা দেখি ও কি নিবে।
একটা জুতা আর একটা প্যান্ট আর আর একটা কাপড়।
আর
শোনো, কোন কালার? এটা মানে জুতাটা পিঙ্ক আর কাপড়টা পিঙ্ক আর এই প্যান্টটা পিঙ্ক, কোনটা?
তোমরা কি আমার সাথে মার্কেটে যাবা?
হুম, হ্যাঁ শিওর।
শিওর?
কিন্তু আজকে তুই কোনটা নিবি বল? কোন কোনটা নিবি?
আর আব্বুর কাছে তো টাকা নাই, এখন কিভাবে কিনে দিব?
টাকা নিয়ে টাকা হয়ে লোক এক হাজার সাবস্ক্রাইব দিব, টাকা হইব তখন কিনে দিব।
বসো। হ্যাঁ কিনে দিম। ঈদ তো আইসা পড়ছে, ওখানে ঈদে কি কোনো কিছু তাহলে পড়বা না?
ঈদ ঈদে ফুবি শপিং করছেন, আমরা ফুবি লেগে শপিং করবো।
তোমরাও ফুপির লিগে শপিং করবা তো?
হ্যাঁ, আর পাপা আর পাপার লিগে একটা সুপার কার কিনবো, তোমার লেগাও
হ্যাঁ, আর তোম তোমার পাপার লিগে শপিং করবা?
সুপার কার কিনবো পাপা লেগে আর তোমার লেগাও। আর আমি ফুপির লেগা সুন্দর একটা কাপড় কিনবো।
ও আর
কি কি কালার
ও তাই, এটা কবে কিনবা?
বল? পিঙ্ক, পিঙ্ক কালারের কাপড় আর জুতা পিঙ্ক, প্যান্ট পিঙ্ক।
তো আপনারা তো শুনলেনই ওরা কি কি করতে চাইতেছে।
আমি কইয়া লয় আপুরে কি কিনে দিই, আমার মতন একটা সুন্দর জিন্সের প্যান্ট কিনে দিই।
এই দেখেন ওরা কইব।
মানে আব্বু কোন জিন্সের প্যান্ট পছন্দ হয় বলো?
আর তোমার দাদির জন্য?
দাদির লিগে একেবারে সুন্দর একটা শাড়ি।
ও
আর শোনো, আর তোমার লিগা জিন্সের প্যান্ট নীল আর গেঞ্জি নীল।
ও আচ্ছা,
তারপরে এই যে যে এই দূরে যে এ আছে না, এটা তুই
হুম। যাই হোক, ওরা হলো গিয়ে চিন্তা ভাবনা করতেছে
শোনো, আর তোমার লিগা পাঁচটা দিব ওই গেঞ্জিগুলা
এই মানে ওর পাপার লিগা, মানে পাপা ওরা কারা বলে, ওই ফুপ্পাকে বলে পাপা, আর চাচাকে বলে বাবা, আর আমাকে বলে আব্বু।
রাস। শোনো এই যে
তো সবার জন্য হলো শপিং করবে।
শোনো, আর পাঁচটা দিব আপুর লিগা, সবার লিগে আমার আব্বুর লিগে পার্সেল দিব, পার্সেল।
তো এখানে আচ্ছা আচ্ছা আমি একটু বলি। তো ওরা হলো গা ওর পাপার জন্য শপিং করব, মানে কি স্বপ্ন দেখেন, আর ফুপার জন্য করবে, মানে ফুপা পাপা তো ফুপাই, আর ফুপুর লিগা থ্রি পিস কিনবে, আর দাদির লিগা শাড়ি কিনবে। তো ওদের যদি অবশ্য ওরকম নাই, তারপরও হ্যাঁ আমার লিগা কিনবে, মানে সবার জন্যই কিনবে।
আমুর লিগা তোমার লিগাও তো কিনবো, আর আমার আমুর লিগাও কিনবো।
তো দেখেন বাচ্চা কাচ্চার এখনই কত স্বপ্ন। তো সবাই দোয়া করবেন যেন ওদের স্বপ্ন,
আমি আমার আমার আমুর লিগা কিনবো। লিগা আপনি লিগা টি টি টি
হ্যাঁ তো তো সবাই দোয়া করবেন ওদের এই স্বপ্ন যেন কোনো একদিন পূরণ হয়। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর বাচ্চা কাচ্চা তো দেখলেনই, মানে আমি জিজ্ঞেস করছি যে তোমরা কি কি শপিং করবা, বলতেছে যে আমি কোনো কিছু কিনবো না, এই আমার জন্য শপিং করছে আমার ফুপ্পু, আর তুমি আমাকে এটা এটা কিনে দিবা। আর কারে ফুপ্পুকে কিনে দিবা, পাপাকে কিনে দিবা, মানে ওর বাবার কথাটা কয় নাই, বাবার কথা জিগাইলে কইতো, আর আসলে জিজ্ঞেস করাও হয় নাই। আর দাদির লেগা কিনবো, যেহেতু দাদির কথা জিজ্ঞেসি, দাদির শাড়ি কিনা দিব। তো সবাই দোয়া করবেন যেন ওদের মনের আশা পূর্ণ হয়, সারফাত শারিফা। আর ওরা তো হলো গিয়ে যেহেতু আমি বড়, আর আমার বড় হয়েও ওদের স্বপ্নটাও ওরকম। আমাদের ঘরে তো কোনো বাচ্চা কাচ্চা নাই, এই ফার্স্ট টাইম আমার ছেলে মেয়ে সবার আদর পাইছে। তারপরে দ্বিতীয়ত আসতেছে বাবুর ঘরের ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান, যেটাই আসুক, আল্লাহ পাক যেটাই দেখ সহি সালামত সুস্থভাবে দেখ, আমরাও জানি ওরকম করে দিতে পারি। যেহেতু বাবু অনেক কিছুই দিছে, আমার মেয়ে আমার ছেলে উভয় পক্ষ দুজনকে বাবু অনেক কিছু দিছে, বাবুও দিছে, শারমিনও দিছে, ওদের কোনো চাহিদাই অপূর্ণতা রাখে নাই। তো আশা করি যেন সবাই যেহেতু দিছে, আমিও চেষ্টা কর, সবাই দোয়া করবেন আমিও জানি ওদের ছেলে মেয়েকে, ওরা যেভাবে আমার ছেলে মেয়েকে দিছে আমিও জানি ওদের ছেলে মেয়েকে জাস্ট ওইভাবে দিতে পারি। তো অনেক কথাই বলছি, কথার মাঝে বলতে দেখে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বাচ্চা কাচ্চা তো এখন, বাচ্চা কাচ্চা তো এখনো ছোট, হ্যাঁ বাচ্চা কাচ্চা তো এখনো ছোট, তারা হলো গা তারা তাদের স্বপ্নটাই আর কি চিন্তা করতেছে যে না আসলে এগুলা মনে অনেক খুশি, অনেক আনন্দ।
আমার সুরে ফুরে আমার সুরে ফুরে কিনা দিম, বা সুরে ফুরে আমার ভাইয়ের কিনা দিম, আসা তোরাও কিনা দিম। আমি আসলে এই এই আমি আসলে
হুম তো যাই হোক, অনেক কথাই বলছি, কথার মাঝে হ্যাঁ কথা কো না, অনেক কথাই বলছি, কথার মাঝে যদিও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকুন।
এই যে।
হলো এই যে আপনাদের ভাবি হলো ডিম ভাজতেছে, কার জন্য ডিম?
সারা বাদশাহী করে
ও আচ্ছা, যাই হোক, যে তরকারি রাঁধছে এটা তো সারাফা শারিফা খাইতে পারবে না, ওরা বাচ্চা মানুষ, ছোট মানুষ। তো এখানে ওদের জন্য হলো ডিম ভাজা হইলো, পেঁয়াজ, খালি পেঁয়াজ দিয়া না?
ডিম ভাজা, পেঁয়াজ না, শুধু লবণ।
ও আচ্ছা, যাই হোক, আর ওই যে ওগুলো কি আপনারা সবাই দেখেন তো, কেউ বলতে পারেন নাকি? আসলে কেউই বলতে পারবেন না। এগুলো হলো আমরা কালকে জানাবো, তো সাথে থাকুন।
এখন না, কালকে জানাবো
এটা একটা স্পেশালি একটা জিনিস, এটা আসলে না দেখলে বুঝবেন না এগুলো কি চুলায়।
পুরো ভিডিওটা। কালকে এটা কালার, অরিজিনাল কালার যখন আসবে তখন দেখাবো।
হ্যাঁ, তো এই তো এখানে আপনাদের ভাবি হলো গা সব কিছু খাবারের খাবার খাবো আমরা রাত্রেবেলা। খাবার খাওয়ার জন্য সব যেখানে যা লাগে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেছে। তো দেখেন, সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ওই তো সব কিছু। আর এখন থেকে কোনো আমাদের চুলার পাড় দুইটা, একটা ওই দেখছেন, আর একটা এই যে আপনাদের ভাবি যে জায়গায় দাঁড়ায় আছে, ওটাও একটা আমাদের চুলার পার হয়ে গেছে এখন। যেহেতু আমরা এলপি গ্যাসটা ওই জায়গায় রাখছি। কথায় আছে না, যত জায়গা থাকে ততই মানুষের লাগে। এই বাড়িতে জায়গাও বেশি, রুম দুইটা হয়তো জায়গা বেশি, কিন্তু এর চেয়েও বেশি আরও জায়গা লাগে। এই তো। আর তোমার ছেলে মেয়ে তো কি বলছে আজকে জানো?
কি বলছে?
যে সবাইকে শপিং করে দিবে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন এমন একদিন আসবে আমার ছেলে মেয়ে দুজনেই সবাইকে শপিং করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কি খুশি দেন না,
ওরা হলো ওর ফুপ্পিকে, ওর পাপাকে, মানে সবাইকেই সব কিছু, হ্যাঁ সব কিছু করে দিব।
ওই দেখ কিভাবে বসে বুড়া মানুষ।
আমি জিজ্ঞেস করছি যে তোমাদের কি না লাগবে, নিজেদেরটাও বলছে, এমনকি আবার ফুপার কথা বলছে, আবার ফুপ্পুর কথা বলছে, খালি বাবার কথাটা বলে নাই। তো যাই হোক, এই যে সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বাবা তো দিয়াই কুল পায় না, এই জন্য বাবার কথাটা আর বলে নাই।
হ্যাঁ,
বাবারাও করে দিব,
বাবারও করে দিব, দেখছেন, আবিরও, হ্যাঁ সবারই করে দিব।
আবিরও
আর এগুলো খাবার কি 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 আইটেম?
ডাল
অন্য কোনো আইটেম? ও কালকের ভর্তাটা আসলো না, এটা দুপুরে দিলেও তো করা খাইতাম। যাই হোক, তো মোটামুটি মনে করেন যে সব খাবারের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, কারণ রাত্র মোটামুটি অনেক হয়েছে, আর শরীরটা অনেকটাই অসুস্থ, হাত পাগুলো একটু ফুলে গেছে গা। তো আশা এটা নিয়ে সবাই টেনশনে আছে, মা মা তারপরে আপনাদের ভাবি সবাই একটু টেনশনে আছে, কারণ হঠাৎ করে কি লেখা কইতে পারি না। ডাক্তারের কাছে যাইতে বলছিল, আসলে আগামী বুধবার ছাড়া মনে হয় না যাওয়া হবে। মোটামুটি চেহারাও ফুলছে, চেহারাটা অনেক ফুলা ফুলা লাগতেছে নাকি, চেহারাটা একটু ফুলা কমছে না,
চেহারাটা কমছে কিন্তু পা দুইটা বেশি ফুলে।
কিন্তু হ্যাঁ পা মা অনেক ফুলা রয়েছে, তো জানি না কে। আর যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ করে দেয়, কারণ এরকম একটা উদ্যোগ নিচ্ছি এই সময় নিজের শরীরের দিকেও খেয়াল নিতে পারতেছি না।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আর ওখানে সারাফাত শারিফা সবাই টেনশন আছে, আপনাদের ভাবি টেনশন আছে, মাও টেনশন আছে। টেনশন নিয়ে মা হলো কাজে গেল। আজকে মার শরীরটাও ভালো না, কামে যাইতে চাইছিল না, তাও আমার দিকে চিন্তা করে কইলো যে না জায়গা কেমনে কি করবি না করবি ভালো লাগতেছে না আমার। আমাকে যাই হোক, সব কিছু উপর আল্লাহ তাআলা
চিন্তা তো বারো মাস।
আছে সবাই নিয়ে।
হ্যাঁ, সব কিছুর মালিক উপরওয়ালা, হায়াত থাকলে বাঁচবো, না থাকলে নাই। তো এটা নিয়ে কোনো টেনশন করা লাভ নেই। খালি মায়ের এতটুকুই বললাম, যদি কিছু হয়ে যায় সারাফাত শারিফাকে সবসময় দেখে রাখো। কি সারাফাত শারিফা?
হ্যাঁ।
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন জানি আল্লাহ পাক ওরকম কোনো কিছু না রাখে। আর সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। অনেক কথাই বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হয়, অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আজকে হলো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।